Hey guys, welcome back to my new blog. তো গাইস, কাল ব্লগ আপলোড করতে পারিনি, ফোনে একটু প্রবলেমের জন্য ফোনে ভিডিও রেকর্ডিং হচ্ছিল না, জানি না কেন, তাই আজকে আবার ব্লগ করছি। আর গাইস, তোমরা ভাবছো আমি এখন স্কুল ড্রেস পরে কেন আছি? তো এখন বাজছে প্রায় 2টো, আর এখন 11দের পরীক্ষা হচ্ছে, তাই জন্যে 1:30টার পর ছুটি দিয়ে দিচ্ছে, তাই 2টোর সময় আমরা বাড়ি চলে এসেছি আজকে। আর গাইস, তোমাদের ঘরে একবার আমি বলছিলাম যে আমি যদি ঘর দুয়ার না গুছোই তাহলে ঘর দুয়ারটা কেউই গুছোবে না। ভাই ঘরে আছে আজকে, ও তাও গুছোয়নি, স্কুলে যায়নি, ও শুধু প্র্যাকটিস গিয়েছিলো, 10টার সময় বাড়ি চলে এসেছে, তাও ঘর দুয়ার স্কুল থেকে এসে যেমন দেখছি তেমনই পড়ে আছে। ভাইও গুছোয়নি ঘর দুয়ার। চলো তোমাদের ঘরে দেখাচ্ছি ঘর দুয়ারের অবস্থাটা কেমন আছে। তো গাইস দেখো, আমি যেমনটা বলছিলাম, আমি যদি ঘর দুয়ার না গুছোই ঘর দুয়ার যেমন কি তেমনই পড়ে থাকবে, যদি না ঝাড় দিই বিনা ঝাড় দেয় পড়ে থাকবে, এরকমই পড়ে থাকবে। মাটির ঘরটা তার অবস্থা খারাপ হয়ে আছে। এখন এই স্কুল থেকে এসেছি, এখন এই ঘর দুয়ারটা গুছোতে হবে, এখন কিছু করার নেই। তো গাইস, আমার ভাই আর রাজদীপ ভাই ওঘরে শুয়ে আছে, চলো ওদের ঘরে কিছু বলি, ওরা কেন ঘর দুয়ার গুছোয়নি গো। চলো মাটির ঘরে যাওয়া যাক। তো গাইস দেখো, এখানে শুয়ে আছে, তবু এরা ঘর দুয়ার গুছোয়নি। ওখানে খেলা করছে আর এখানে শুয়ে আছে, ওখানে হেডফোন গুঁজে গান শুনতে শুনতে শুয়ে আছে, তবু এরা ঘর দুয়ার গুছোয়নি। সব কাজ সামনে আমাকেই করতে হবে ঘরে। আর ওদের ওখানে গান করছে রাজদীপ। কাজগুলো গুছিয়ে চলে এলাম মন্দিরে, আর মন্দিরে আমাদের আড্ডা। আর গাইস, এই সময় তোমরা এই মন্দিরের বাইরে কাউকে দেখতে পাবে না, এখন সবাই কাজে চলে গেছে। আর আমাদের এখানে যারা সবাই প্রায় মধ্যবিত্ত পরিবার, তাই সবাই এখন কাজে লেগে পড়েছে। আমার বয়সী বা আমার থেকে যারা বড় ছোটো আছে তারা সবাই কাজে লেগে পড়েছে, একমাত্র আমি আর ছোটোটাই কাজে যাইনি।
কেন আমাদের কাছে বেশি পয়সা হয়ে গেছে।
ছোটোদা আবার বলছে আমাদের কাছে বেশি পয়সা হয়ে যাচ্ছে আবার। আর গাইস, এখন আমার ছোটোদা বলছে যে এত কাজ করলে খাবে কি, এখনো তো বিয়েও করিনি। কথাটা ঠিকই, এত কাজ করলে খাবে কি, ওর তো এখনো বিয়েও হয়নি। আইবুড়ো ছেলে, খাবে দাবে আর মজ করবে। আর গাইস, এখন বাজছে প্রায় 3টে, আর এই 3টের সময় মন্দিরে আসার কারণ হচ্ছে এক্ষুনি গার্লস স্কুলের মেয়েদের ছুটি হবে। আর বুঝতেই পারছো ছোটোদের এখানে কিসের জন্য এসেছে এই 3টের সময় ভর দুপুরে। আর বলছি বলে তাকাচ্ছে, আমার মেয়ে দেখবে, আয় নয়। গাইস, এখন বাজছে প্রায় 4টে, আর আমি এখন মন্দির থেকে এলাম। আর ছোটোদা চান করতে গেলো, তাই জন্য আমি মন্দির থেকে চলে এলাম। যেহেতু 4টে বাজছে আর আমি এখন ফুটবল খেলতে যাবো। আর গাইস, আমি এখন আর চানও করবো না, সেই 10টার সময় স্কুল যাওয়ার সময় চান করেছিলাম। আর গাইস, জানি না আমার ব্লগ কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে জানি না, তোমরা একটু কমেন্টে বলবে। আর গাইস, আজকের এই ছোট্ট পাড়া ব্লগটা এতটাই ছিল। তো গাইস, এই ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।